এই মুহূর্তে আমি অবস্থান করছি পাবনায় এক টুকরো কাশ্মীরে। এখানে চাষ করা হচ্ছে কমলা এবং মালটা। যে ফলগুলো কিনা বাইরের রাষ্ট্রে চাষ করা হয় সেই ফলই চাষ করা হচ্ছে পাবনাতে। দেখতে পাচ্ছেন আমার পিছনে ধরে আছে মালটা এবং কমলা। তো চলুন কথা বলবো বাগান মালিকের সাথে, আর সফলতার পিছনে গল্পটাই বা ছিল কি।
আলহামদুলিল্লাহ, সফলতা তো শুধু একমাত্র মহান রব্বুল আলামিনের, যাকে যেভাবে সফল করবে ওনার ইচ্ছা। হয়তো আমাকে এটার মাধ্যম দিয়ে মানুষ সমাজে প্রতিষ্ঠিত করার অর্ডার হয়েছে। আর এটার পিছনে 2019 সালের দিকে আমি চিন্তা ভাবনা করলাম তো দেখি ব্যতিক্রমী কোনো কিছু করা যায় কিনা। তাই আমি প্রথমে 70টা কমলা মালটা চারা নিয়ে আসে লাগাইছিলাম। পরবর্তীতে আবার 400 কমলা মালটা নিয়ে আসছি। আর 2016-17 সালে আরও এক বিঘা কদবেল গাছ লাগাইছিলাম। এরকম করতে করতে এখন আমার মোটামুটি 10 বিঘার মতো কমলা মালটা কদবেল বাগান। আল্লাহর রহমতে এবছরে দার্জিলিং কমলা ব্যাপক ভাবে সফলতা, সুন্দর কালার, মিষ্টতা সব মিলিয়ে লোকজন অনেক ক্রেতারা বাগান থেকে কিনে নিয়ে যাচ্ছে, খাচ্ছে, প্রশংসা করছে। এটাই আমার পাওয়া। সবচাইতে বেশি বেশি সাপোর্ট ওইভাবে একজনকে মেনশন করলে ভুল হবে, অনেকেই আমাকে সাপোর্ট দিয়েছে। আমার এখানে আমি যখন গাছের পরিচর্যা করছি, ওরা আসে আমার সাথে, মানে বেগার খাটিয়ে দিয়ে গেছে। আমার এক জায়গায় যাব চারা আনতে, দেখতে, ভিজিট করতে, ওরা আমার সাথে গেছে, সহযোগিতা করছে, সাহস দিয়েছে অনেকেই। মানে আমি একজনের নাম বললে ই হবে, অনেক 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 তরুণ যুব সমাজ আমাদের পাড়া এলাকার অঞ্চলের সবাই আমাকে সহযোগিতা করছে।
এই ছিল পাবনা আটঘরিয়া মালটার বাগান থেকে সর্বশেষ। মোহাম্মদ ইমরান নাজির, ain barta, Pabna.